ডাক দিয়ে বলে, রে বাবা, ঠিক আছে ছাগল দিবা না বুঝলাম, এমন কোন ছাগল আছে যে ছাগলের বাচ্চা, অবশ্যই যে ছাগলের বাচ্চা আছে সেই ছাগলের বাচ্চার ওই বকরি ছাগলের দুধ আছে, কথা ঠিক কিনা? ডাক দিয়ে বলে, তোমার কাছে আনাম ছাগলটা চাই না, তোমার এই ছাগলের মধ্যে যে বকরিটা আছে অর্থাৎ বাচ্চা দিয়েছে, অবশ্যই সেই বাচ্চাওয়ালা ছাগলের দুধ আছে, তুমি কি পারো আমাদেরকে একটু দুধ দহন করে দিতে? আমার নবী ওই দুধ খায় একটু গলাটা ভিজাবে, কলিজাটা ভিজাবে, তাছাড়া তার জন্য সামনে হাঁটা কষ্ট হয়ে যাচ্ছে। ওই ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, না, আমি সেটাও দিতে পারবো না, কারণ আমার মালিক ছাগল চড়াইতে দিয়েছে, কিন্তু ছাগলের দুধ কাউকে দিতে বলে নাই, এই অনুমতি আমি দিতে পারবো না। আল্লাহর নবী বাচ্চার কথাগুলো শুনে শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অবাক হচ্ছেন, এই বাচ্চার ভিতরে এমন আমানত, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই কথা যখন বললেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর শোনো, এই বাচ্চার ভিতরে যে আমানতদার, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও বাচ্চা শোনো, তুমি একটা ছাগল যদি আমাদের কাছে বিক্রি করে দাও, এর বিনিময়ে তুমি টাকা পাইবা, আর তোমার মালিককে যা বলবা ছাগল বাগে খেয়ে ফেলছে। কি করছে? লাস্ট স্টপ দিয়ে বসলো, বাচ্চাটাকে পরীক্ষা করতেছে, একটা ছাগল আমাদেরকে দাও, আর তোমার মালিককে যে বলবা ছাগলটা বাগে খেয়েছে, মাঝখানে এর বিনিময়ে তুমি কিছু টাকা পাইলা, কথা ঠিক কিনা? এই কথা যখন বলেছে, ওই বাচ্চা ভুরুটা কুসকায়া মনটা মলিন করে মুখটা আঁধার করে ডাক দিয়ে বলে, পথিক, কি বলতেছেন? হুশ জ্ঞান আছে নাকি? একটু ভালো করে হুশ জ্ঞান নিয়ে কথা বলে, কি বলতে চাচ্ছেন? আমার মালিককে যা বলবো ছাগলকে বাগে খেয়ে ফেলছে, মালিককে বুঝাইতে পারলাম, কিন্তু মালিকের মালিক তো আমার দিকে তাকিয়ে আছে, তাকে কি দিয়ে বুঝাবো বলে?
মালিকের মালিক তো তাকিয়ে আছে, তাকে কি দিয়ে বুঝাবো? কত বড় কথা আপনারা বললেন, এই কথা কি বলতে পারলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার পরীক্ষা করতেছে, কথা ঠিক কিনা? এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও বাচ্চা তুমি শোনো, তোমার বকরি চাই না, বকরি চাই না, বকরি চাই না, এই ছাগলগুলোর রাখাল যেহেতু তুমি, কোন ছাগলটা কোন কোয়ালিটির এটা তোমার জানা আছে? বলে হ্যাঁ আমার জানা আছে। তুমি বলো তো কোন ছাগলটা কোনোদিন বাচ্চা দিবে না, কোনোদিন বাচ্চা দেওয়ারও সম্ভাবনা নাই, এমন যদি কোনো একটা ছাগল তাকে দেখায়া দাও আর আমাদের সামনে ছাগলটা তুমি নিয়ে আসো। এই কথা যখন বললেন, বাচ্চাটা এবার দিলটা নরম হয়ে গেল যে ছাগলের কোনোদিন বাচ্চা হয় নাই, ওই ছাগলের বাচ্চাও কোনোদিন হবে না, এমন একটা ছাগল আপনাদের সামনে আইনে কি হবে? বলে তুমি আনো, বাকিটা আমরা করি। বাচ্চাটা একটা ছাগল যাইয়া আলগি দিয়ে নিয়ে এসে আল্লাহর নবীর সামনে দিলেন। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর তুমি ছাগলের পিছন দিকের পা দুইটা একটু ধরো। বাচ্চাটাকে বললেন, এই ছাগল থেকে যদি একটু দুধ আমরা খাই তোমার কি কোনো আপত্তি আছে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাচ্চা বলতেছে, পাগলের মাথা খারাপ। কি কি বলছে? পাগলের মাথা খারাপ। জীবনে বাচ্চা দেয় নাই, বাচ্চা হওয়ারও সম্ভাবনা নাই, এত চেষ্টা করছি এটার বাচ্চা হয় না, তার নাকি আবার দুধ বাইর করে খাবে, এটা কোনো কথা হলো? আপনারা কি আমার মানে বাচ্চাটা বলতেছে, আপনারা কি আমার সাথে তামাশা করতেছেন, ভেলকিবাজি করতেছেন? বলে না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু বকর পিছনে ছাগলের পিছনটা তুমি একটু ধরো। ও বাচ্চা তুমি কেউ অনুমতি দাও এই ছাগল থেকে দুধ দহন করে খাবো? বলে হ্যাঁ। এবার আপনাদেরকে অনুমতি দিলাম, আপনারা এখান থেকে যা পারেন তাই করেন, ছাগল আমার আনাম ঠিক থাকলেই হয়েছে। মালিক আসার সময় গনে দিছে, আবার যাওয়ার পরে মালিক এই ছাগলগুলো গনবে, ছাগলের জন্য কোনো সমস্যা না হয়। আল্লাহ নবী বলেন, আবু বকর আর কলিজা টান সয় না, গলা শুকায়া গেছে, আবু বকর বেশি দেরি করো না, তুমি ছাগলের পিছন দিকের পা দুটো একটু সরায়া ধরো। ছাগলের পিছন দিকের পা দুটো যখন সরায়া ধরলো, আল্লাহর নবী ওই ছাগলের ছোট ছোট স্তন দেখা যায় যায় না, ওই ছোট ছোট স্তনের মধ্যে কুদরতের নবী, রহমতের নবী, বরকতের নবী আসমানের দিকে তাকায়া কি জানি আল্লাহর সঙ্গে মেসেজ করে দিলেন। বিড়বিড় বিড়বিড় করে আল্লাহর নবী আসমানওয়ালার সঙ্গে কি জানি বললেন। বলার পরে ডাইন হাতটা যখন ছাগলের ওই ছোট ছোট একেবারে দানা দানা স্তনের মধ্যে টাচ করে লাগাই দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ছাগলের স্তন বড় হয়ে ঝুলে গেল। আর রহমান, এইটাই চলতেছে। আল্লাহর নবী ডাক দে, বাচ্চারে, মরুভূমিতে আসছো, অবশ্যই তোমার কাছে কোনো খাওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ কোনো একটা পাত্র যদি থাকে তুমি দাও। বাচ্চাটা এবার পাত্রটা যখন তার থলে থেকে বার করে দিল, দেওয়ার পরে ডাক দিয়ে বলল, এই যে পাত্র নেন। বাচ্চা এবার আশ্চর্য হয়ে গেছে, এই ছাগল থেকে দুধ কেমন করে দহন করে বাহির করে। আল্লাহর নবী যখন হাত দিয়েছেন, স্তন যখন ফুলাইয়া নিচের দিকে গেছে, আল্লাহর নবী পাত্রটা নিচের মধ্যে রাখলেন। নবীজি নিজেই নিজেই দুধটা দহন করলেন। করার পরে আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বক্কর তুমি সর্বপ্রথম খাও। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি আপনি না খাইলে আমি কেমন করে খাই? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমি দিচ্ছি তুমি খাও। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চুমুক দিয়ে খাওয়া শুরু করে দিলেন। ক্ষুধার্ত মানুষ মনে হয় পুরো পাত্র খেয়ে ফেলবে। যখন পুরো পাত্র খেয়ে ফেললেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বক্কর আবার পাত্রটা নিচে দাও। নবীজি আবার যখন দহন করলেন, করার পরে পাত্র ভরিয়ে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও বাচ্চা শোনো, তোমার পালা এবার তুমি এই পাত্র থেকে দুধ খাও। বাচ্চা এবার চিন্তা করতেছে, খাই, খাবো কি খাবো কি না কি, আবার এখান থেকে যাইতে পারবো কি পারবো না বাড়িতে, নাকি আমার দুধ খাওয়াইয়া সব ছাগলে নিয়ে যায়। নানান মাইনাস প্লাস শুরু করে দিল, যোগ বিয়োগ শুরু করছে, খাবো কি খাবো। চালাক মানুষ তো, চালাক না হলে ওই কথা বলে যে আমার মালিককে না হয় বুঝাতে পারলাম, কিন্তু মালিকের মালিককে কেমনে বুঝাবো? কথা বোঝেন নাই? কষ্ট হচ্ছে নাকি? ও মুসলমান, আল্লাহ নবী ডাক দিয়ে বলে তুমি খাও। তখনও বাচ্চা জানে না এটা নবী।
বাচ্চা আশ্চর্য হয়ে যাচ্ছে। বাচ্চা চিন্তা করলো, খাই দেখি, আগের জন তো খাইলো, এবার আমিও খাই দেখি। যখন চুমু দিয়া খাওয়া শুরু করে দিচ্ছে, বাচ্চা ডাক দিয়ে বলে, আমার জীবনে যত দুধ খেয়েছি এমন দুধ আমার জীবনে ও কোনোদিন খাই না। পেট টান টান হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও বাচ্চা আর একটু খাও। ডাক দিয়ে বলে, না, আর খাওয়ার মতো জায়গা নাই, গলা পর্যন্ত ভরে গেছে। আল্লাহ নবী আবার পাত্রটা ওই জায়গায় রাখলেন, আবার দুধ দহন করলেন। এবার নবীজি নিজেও খাইলেন। খাওয়ার পরে পাত্রটা যখন বাচ্চাটাকে দিলেন, দেওয়ার পরে ডাক দিয়ে বললেন, থাকো এবার আমরা পথ চললাম। যখন আবু বকর আর আল্লাহর নবী দুইজন একসঙ্গে পা পা করে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, হবে এমন সময় এই বাচ্চা পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, আপনাদের পরিচয় দিয়ে যান, আমার ছাগলের দুধ খাইলেন, পরিচয় না দিয়ে যাইতেছেন কেন? আপনাদের ঠিকানাটা বলে যান। যখন এই কথা বলেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাচ্চা তুমি কি কোনোদিন মুহাম্মদ নামটা শুনেছ? এই কথা যখন বলেছে, বাচ্চা এবার ডাক দিয়ে বলে, কোন মুহাম্মদ? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আমি তো শুধু মুহাম্মদ শুনি নাই, আমি শুনেছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একজন মক্কায় নবী হয়ে আসছে। আমি শুনেছি যেদিন তিনি নবী হয়ে আসছে, আমি তাওরাতের মধ্যে শুনেছি, ইনজিল আমার সামনে যারা পড়ে ওই মুহাম্মদ মুহাম্মদ নামটা পড়ে। আমি তো এমন একজন মানুষের নামটা যেদিন শুনেছিলাম, এই নামটা আমার গলার মধ্যে মালা বানায় নিয়েছি। এই মুহাম্মদ নামের গলায় আমি আমার মালা বানায় নিয়েছি। ওই দিন থেকে আমি মুহাম্মদের সঙ্গে দেখা করতে চাই। এই যে ছাগল নিয়ে আসি, আর ওই মালিককে ডাক দিয়ে বলি, মালিক গো, ওই মুহাম্মদের সাথী বানাইয়া দাও, ওই মুহাম্মদের সাথী বানাইয়া দাও। যে মুহাম্মদ মুহাম্মদ নামটা এত শুনি, ওই মুহাম্মদের সঙ্গে একটু সাক্ষাৎ করাইয়া দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, রে বাচ্চা, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
আল্লাহ ডাক দিয়ে বলে, রে বাচ্চা, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তুমি যে মুহাম্মদের নামটা শুনেছ, এই নামটা সেই মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর তিনি হলেন আখিরি জামানার নবী। এই কথা যখন বলেছেন, সঙ্গে সঙ্গে বাচ্চা আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি আর দেরি করতে চাই না। আমি শুনেছি এই মানুষটার হাতে হাত মিলাইলে দুনিয়াও বাদশাহী পাওয়া যায়, আখেরাতেও বাদশাহী পাওয়া যায়। ও নবী, আপনি যদি সত্যিকারের নবী হন, তাহলে আজকে আপনি আমাকে ছেড়ে যেতে পারবেন না। আপনি এখন এই কালেমা পড়ায়া দেন, আমি এখনই আপনার সাথী হয়ে যাই, এখন আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, পড়ো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাচ্চারা ইসলাম গ্রহণ করলেন, কালেমা গ্রহণ করলেন, ইমানদার হয়ে গেলেন। আল্লাহর নবী ওই ছোট বাচ্চাটাকে রেখে সামনের দিকে পা পা করে যখন অগ্রসর হবে, তখন এই বাচ্চা ওই জায়গায় একটা কবুতর যেমন কেটে দিলে যেমন ছটফট করে, একটা মুরগি যখন গলা কেটে দিলে যেমন ছটফট করে, আল্লাহর নবীর সামনে বাচ্চা এমন ছটফট করা শুরু করে দিল, নবীজি আপনি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমি একজন উকবা ইবনে মুঈতের গোলাম, আমি তার রাখাল, আমি একজন কাফেরের রাখাল, আমার প্রতি অনেক অত্যাচার হয়, আমার বাবা নাই, মা নাই, আমার বাড়ি অনেক দূর, মানুষ আমাকে বিক্রি করেছে, ওই কাফেরের কাছে বিক্রি করেছে, ঠিক মতো খাইতে দেয় না, বারবার মারপিট করে, একটু কম বেশি হলে মারপিট করে। নবীজি গো, আপনি আমাকে সাথে নিয়ে যান, আমি আপনার সাথে যেতে চাই, আমি আর ওই কাফেরের কাছে যাইতে চাই না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও বাচ্চা, এই যে ছোট ছোট ছাগলগুলো তোমাকে চড়ানোর জন্য দিছে, এইগুলো তো তোমার কাছে আমানত। বলে জি হ্যাঁ, এইগুলো মালিকের কাছে পৌঁছায়া দিতে হবে, তুমি মালিকের কাছে পৌঁছায়া দিও। তারপরে সোজা তুমি মক্কায় চলে যেও, আজকে থেকে তোমার সঙ্গে তোমার মালিক হলো আমার আল্লাহ। কষ্ট হচ্ছে? হুম? এই সূরা রহমান এই বাচ্চাটার সাথে।